আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে গেছে। তো তারই আলোকে আমরা আগে থেকেই অর্থাৎ 3 মাস আগে থেকেই সাজেশন রেডি করে ফেলেছি। তো যারা যারা সাজেশন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা ডিগ্রি এবং অনার্সের সাজেশন প্লাস গণিত ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো পরবর্তীতে আমরা সায়েন্সের বিষয়গুলো ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা অর্থাৎ বিমূর্ত বীজগণিত, এই সাবজেক্টটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখানে আমাদের সাজেশন অনুসারে কতটুকু কমন হয় এবং আমরা কতটুকু সাজেশনের প্রশ্ন রেখেছি। তো এখানে আমরা বলে রাখি যে আমাদের সাজেশন থেকে বরাবরই 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থাকে ইনশাল্লাহ। তো এবারও ব্যতিক্রম না, এ হলো বিষয়। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা বিমূর্ত বীজগণিত। তো এটা হচ্ছে টোটাল অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে সাজানো আছে। তো ক বিভাগের প্রশ্ন রয়েছে প্রায় 30টি প্লাস, আর খ বিভাগ এবং গ বিভাগের মানে অ্যাড করা আছে। অর্থাৎ যেহেতু আমরা জানি যে এই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটার টোটাল অধ্যায় হচ্ছে 21টি, তো 21টি প্রশ্ন আমরা অধ্যায়ভিত্তিক হিসেবে প্রশ্নপত্র রেডি করে ফেলেছি। তো কিছু দেওয়া আছে 100%, 95%, 90% এবং 85% এভাবে পার্সেন্টেজ দেওয়া আছে। তো সেই আলোকে আমরা সাজিয়ে ফেলেছি, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সাজেশন নেওয়ার পর বলা হবে। তো যাই হোক, এখানে দেখো যেহেতু আমরা বললাম যে আমরা অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা অর্থাৎ বিমূর্ত বীজগণিত, তো এখানে ক বিভাগ রয়েছে কমন উপযোগীর জন্য অর্থাৎ 30টি প্লাস, আর খ বিভাগ এবং গ বিভাগের মধ্যে রয়েছে 30টি প্লাস। আর মোট অধ্যায় হচ্ছে এই বইয়ের মোট অধ্যায় হচ্ছে যে 21টি। আর আমরা তো বলেই রাখলাম যে আমাদের সাজেশন থেকে বরাবরের মতো ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন হয়, এই হলো বিষয়। আর উত্তরপত্র নিতে চাইলে যেহেতু আমাদের শুধু ক বিভাগের উত্তরপত্র আমরা মানে তৈরি করে মানে পেরেছি, আর খ বিভাগ এবং গ বিভাগ যদি সুযোগ হয় আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হলো বিষয়। প্রত্যেকটি পত্রে আমরা সম্মান হিসেবে রেখেছি 105 টাকা করে প্রশ্নপত্রের জন্য, আর উত্তরপত্রের জন্য হচ্ছে 50 টাকা। এই হলো বিষয়। আর যেহেতু আমরা জানি যে অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে 7টি। তো 7টি পত্র নিলে প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য 105 টাকা, আর সবগুলো নিলে পরে হচ্ছে 310 টাকা, এটা হচ্ছে অফার। আর উত্তরপত্রের জন্য আমরা তো বললাম 50 টাকা করে, আর সবগুলো যদি গণিত বিভাগের উত্তর নিতে চাও তাহলে 150 টাকা দিলেই কিন্তু চলবে, ঠিক আছে। আর খ বিভাগ এবং গ বিভাগের ক্লাসগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। এই হলো বিষয়। তো আশা করি আমরা বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছি। তো তোমরা দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা এবং পড়াশোনা করার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো তার আগে একটা কথা বলে নেই, শুধু গণিত বিভাগ না, আমাদের রসায়ন বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগের সাজেশন রেডি আছে ইনশাআল্লাহ, তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনার্স চতুর্থ বর্ষের সাজেশনগুলো আমরা তৈরি করতেছি আর কি। তো যে কোনো সময় তোমাদের সামনে উপস্থাপন করা হবে, তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।